আমি ভাবি এটাই বাস্তবতা। I think this is the reality. এখানে I think অর্থ আমি ভাবি, দিস অর্থ এটা, রিয়েলিটি অর্থ বাস্তবতা। I think this is the reality অর্থ আমি ভাবি এটাই বাস্তবতা। আমি ভাবি এটা কঠিন। I think it's difficult. এখানে I think অর্থ আমি ভাবি, ইট অর্থ এটা, ডিফিকাল্ট অর্থ কঠিন। I think it's difficult অর্থ আমি ভাবি এটা কঠিন। তুমি এখন কি ভাবছো? What are you thinking now? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, থিঙ্কিং অর্থ ভাবছো, নাও অর্থ এখন। What are you thinking now অর্থ তুমি এখন কি ভাবছো। আমি অনেক কিছু ভাবছি। I am thinking a lot. এখানে আই অর্থ আমি, থিঙ্কিং অর্থ ভাবছি, এ লট অর্থ অনেক কিছু। I am thinking a lot অর্থ আমি অনেক কিছু ভাবছি। তুমি কি এখানে আসতে চাও? Do you want to come here? এখানে do you অর্থ তুমি কি, ওয়ান্ট অর্থ চাও, টু কাম অর্থ আসতে, হিয়ার অর্থ এখানে। Do you want to come here অর্থ তুমি কি এখানে আসতে চাও। সবসময় ভালো কিছু ভাবো। Always think positive. এখানে অলওয়েজ অর্থ সবসময়, থিঙ্ক অর্থ ভাবো, পজিটিভ অর্থ ভালো। Always think positive অর্থ সবসময় ভালো কিছু ভাবো। ভালো কিছু চিন্তা করার চেষ্টা করো। Try to think of something good. এখানে ট্রাই অর্থ চেষ্টা করা, থিঙ্ক অর্থ ভাবা, সামথিং গুড অর্থ ভালো কিছু। Try to think of something good অর্থ ভালো কিছু চিন্তা করার চেষ্টা করো। তোমার কথা আমি এখনও ভাবি। I still think about you. এখানে আই অর্থ আমি, স্টিল অর্থ এখনও, থিঙ্ক অর্থ ভাবি, অ্যাবাউট you অর্থ তোমার কথা। I still think about you অর্থ তোমার কথা আমি এখনও ভাবি। তোমার কি সাহায্য দরকার? Do you need help? এখানে ইউ অর্থ তোমার, নিড অর্থ দরকার, হেল্প অর্থ সাহায্য। Do you need help অর্থ তোমার কি সাহায্য দরকার। মন থেকে প্রার্থনা করো। Pray with mind. এখানে প্রে অর্থ প্রার্থনা করা, উইথ মাইন্ড অর্থ মন থেকে। Pray with mind অর্থ মন থেকে প্রার্থনা করো। আমি আমার জীবনে উন্নতি করতে চাই। I want to improve my life. এখানে I want অর্থ আমি চাই, ইমপ্রুভ অর্থ উন্নতি করতে, my life অর্থ আমার জীবনে। I want to improve my life অর্থ আমি আমার জীবনে উন্নতি করতে চাই। প্রত্যেকের উচিত জীবনে উন্নতি করা। Everyone should improve in life. এখানে এভরিওয়ান অর্থ প্রত্যেকের, শুড অর্থ উচিত, ইমপ্রুভ অর্থ উন্নতি করা, ইন লাইফ অর্থ জীবনে। Everyone should improve in life অর্থ প্রত্যেকের উচিত জীবনে উন্নতি করা। তুমি এই মুহূর্তে কি করছো? What are you doing right now? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, রাইট now অর্থ এই মুহূর্তে। What are you doing right now অর্থ তুমি এই মুহূর্তে কি করছো।
আমি একটি উপন্যাস পড়ছি। I am reading a novel. এখানে আই অর্থ আমি, রিডিং অর্থ পড়ছি, এ নভেল অর্থ একটি উপন্যাস। I am reading a novel অর্থ আমি একটি উপন্যাস পড়ছি। আমি ক্রিকেট খেলছি। I am playing cricket. এখানে আই অর্থ আমি, প্লে অর্থ খেলা, প্লেয়িং অর্থ খেলছি। I am playing cricket অর্থ আমি ক্রিকেট খেলছি। তুমি কি আমাকে ডাকছো? Are you calling me? এখানে are you অর্থ তুমি কি, কলিং অর্থ ডাকছো, মি অর্থ আমাকে। Are you calling me অর্থ তুমি কি আমাকে ডাকছো। না, আমি তাকে ডাকছি। No, I am calling him. এখানে নো অর্থ না, আই অর্থ আমি, কলিং অর্থ ডাকছি, হিম অর্থ তাকে। No, I am calling him অর্থ না, আমি তাকে ডাকছি। আমাকে একটি বই ধার দাও। Lend me a book. এখানে ল্যান্ড অর্থ ধার দেওয়া, মি অর্থ আমাকে, এ বুক অর্থ একটি বই। Lend me a book অর্থ আমাকে একটি বই ধার দাও। আমি এখন কাজ করছি। I am working now. এখানে আই অর্থ আমি, ওয়ার্কিং অর্থ কাজ করছি, নাও অর্থ এখন। I am working now অর্থ আমি এখন কাজ করছি। তুমি আগামীকাল আসো। You come tomorrow. এখানে ইউ অর্থ তুমি, কাম অর্থ আসো, টুমোরো অর্থ আগামীকাল। You come tomorrow অর্থ তুমি আগামীকাল আসো। তোমার সাধ্যমতো চেষ্টা করো। Try your best. এখানে ট্রাই অর্থ চেষ্টা করা, your best অর্থ তোমার সাধ্যমতো। Try your best অর্থ তোমার সাধ্যমতো চেষ্টা করো। আমাকে স্পর্শ করবে না। Don't touch me. এখানে ডোন্ট অর্থ না, টাচ অর্থ স্পর্শ করা, মি অর্থ আমাকে। Don't touch me অর্থ আমাকে স্পর্শ করো না। আমার সাথে কথা বলো না। Don't talk to me. এখানে don't talk অর্থ কথা বলো না, টু মি অর্থ আমার সাথে। Don't talk to me অর্থ আমার সাথে কথা বলো না।